Assalamu Alaikum viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুগল প্লে পয়েন্টের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর ক্রিয়েট করার পর কিভাবে আপনারা পার্ক ওপেন করবেন সেটাও আমি আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো আমার অলরেডি আগের অনেকগুলো ভিডিও আছে যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, আপনারা হয়তো দেখছেন। তো সেই ভিডিওগুলোতে কিন্তু আমি বিভিন্ন ধরনের টেকনিক আপনাদেরকে দেখিয়েছিলাম। আর কিছু কিছু টেকনিক ছিল এমনটা যে ভিসা কার্ড ছাড়াই আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে কীভাবে ক্রিয়েট করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ভিসা কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এবং সেটা হচ্ছে রেড ডট পে এর যে ভিসা কার্ড আছে সেটা দিয়ে। তো ভিউয়ার, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। তো যে কোনো একটা ভিপিএন আপনি ইউজ করতে পারেন, তবে আমি ভিপিএন ইউজ করবো, সেটা হচ্ছে ইউএসএ সার্ভার আমি ইউজ করবো। তো এখান থেকে আমি ইউএসএ এর একটা সার্ভার সিলেক্ট করলাম। তো এখান থেকে আমি ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। তো আমরা এখন একটা আইডি ক্রিয়েট করে নিব। তো আমি এখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে ডেট অফ বার্থ আপনারা আপনাদের মন মতো নিতে পারেন, আপনারা যেভাবে চান সেভাবে অ্যাড করতে পারবেন। তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, আমরা নেক্সটে চাপ দিব, আইডিতে ট্যাপ করবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটা অ্যাপস ইউজ করতে হবে। সেটা হচ্ছে প্রথমত আপনারা একটি ভিপিএন ইউজ করবেন, তারপর হচ্ছে গুগল ওপিনিয়ন রিওয়ার্ড নামের একটা অ্যাপস আছে সেটা ইউজ করবেন, তারপর হচ্ছে আপনারা ইউজ করবেন আপনাদের গুগল ওয়ালেট নামের একটা অ্যাপস আছে সেটা ইউজ করবেন কার্ড অ্যাড করার ক্ষেত্রে। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু আপনার কোনো প্রকার প্লে পয়েন্টের অপশন শো করছে না। তো আমরা কি করব, তার জন্য আমরা এখান থেকে অ্যাপসটিকে ক্লিয়ার ডাটা দিয়ে দিব। তো আমি এখন চেক করবো আমার অ্যাকাউন্টে প্লে পয়েন্ট অপশন শো করছে কিনা। তো দেখেন আমার এখানে প্লে পয়েন্টের অপশন শো করছে। তো এখান থেকে কিন্তু আপনারা সাথে সাথে জয়েন ফ্রিতে ক্লিক করবেন না, এখানে আরও কয়েকটা কাজ বাকি আছে। সেটা হচ্ছে প্রথমে আপনাকে একটা পেমেন্ট প্রোফাইল তৈরি করতে হবে। তো পেমেন্ট প্রোফাইল আপনারা কীভাবে তৈরি করবেন, তার জন্য আপনাকে ইউজ করতে হবে একটি অ্যাপস, সেটা হচ্ছে গুগল ওপিনিয়ন রিওয়ার্ড। তো আপনারা যদি এখানে সার্চ করেন গুগল ওপিনিয়ন রিওয়ার্ড, তাহলে কিন্তু আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের গুগল ওপিনিয়ন রিওয়ার্ড অ্যাপসটি। তো এই অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করে দিব। তো ওপেন করার পর আপনারা যে অ্যাকাউন্টটিতে মাত্র ক্রিয়েট করছেন সেই অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে নেবেন। তো আমি এই অ্যাকাউন্টটি অ্যাড করে নিচ্ছি। তো আমাদের অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন একটি অ্যাকাউন্টের পেমেন্ট প্রোফাইল অ্যাড করব। তো প্রথমে এখানে যা যা আছে সবগুলো তো আপনি অ্যালাউ করে দিবেন, এবং এখানে যাগুলো যেগুলো অ্যাড করতে বলছে সেগুলো অ্যাড করে দিবেন। তো দেখেন এখানে অপশন আছে যে অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট, তো এখান থেকে আমি এটা অ্যাড করে দিব। তো ভিউয়ার্স দেখেন আমাদের এখানে পেমেন্ট প্রোফাইল অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি প্লে স্টোরে আসি তাহলে দেখবেন আমাদের এখানে ডলার শো করছে, তার মানে আমাদের অ্যাকাউন্টের পেমেন্ট প্রোফাইলটি অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদের এখন লাস্টে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আপডেট অপশন আসবে। আপডেট অপশন আসলে আপনারা এখানে জিপ কোড ইউজ করবেন নয় শূন্য শূন্য ওয়ান সেভেন। তো এই জিপ কোডটি ইউজ করবেন, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া জিপ কোড। তো অবশ্যই আপনার অ্যাড্রেসটি ক্যালিফোর্নিয়াতে অ্যাড হয়ে যাবে। যেহেতু আমি ইউএসএ জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেহেতু আপনারা এই জিপ কোডটি ইউজ করতে পারেন। তো আমরা এখন চলে যাব আমাদের রেড ডট পেতে। সেখান থেকে আমরা যে কার্ডটা অ্যাড করবো সেই কার্ডের যে নাম্বার আছে, সিরিয়াল নাম্বার এবং কাইসি নাম্বার, সেটা আমি এখান থেকে কপি করে নিব।
তো আমি এখন আমার কার্ড অ্যাড করে আপনাদেরকে দেখাবো যে রেড ডট পে থেকে আপনারা কীভাবে কার্ড অ্যাড করবেন। তো আমি প্রথমে চলে আসি রেড ডট পেতে। এখান থেকে আপনি আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার পর আপনারা চলে আসবেন কার্ডে। কার্ডে আসলে এখানে দেখেন আপনার একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশন পাবেন এবং এই কার্ডের এই অপশনটিতে, মানে এই জায়গাটিতে যদি আপনার স্পেসে একটা টাচ করেন তাহলে কিন্তু আপনারা কার্ডের বাকি ইনফরমেশনগুলো পাবেন। তো কিছু সিকিউরিটি থাকার কারণে আমি এটি দেখাতে পারছি না। তো আমরা এখানে চলে আসবো অ্যাড ওয়ালেট। অ্যাড ওয়ালেট আসার পরে আপনারা রেড ডট পে থেকে যে কার্ডের ইনফরমেশনটি কপি করেছিলেন সেটা এখানে বসাবেন। তো আমরা চলে যাই পেমেন্ট কার্ডে। তো পেমেন্ট কার্ডে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখানে নিচে আসলে একটা অপশন আছে ইন্টার ডিটেলস ম্যানুয়ালি। তো আমি এখানে ক্লিক করব। তো আমি মাত্র যেই ইনফরমেশনটি কপি করেছি সেটা এখানে বসিয়ে দিব। আপনারা চাপ দিয়ে ধরে রাখলে এখানে পেস্টের অপশন আসবে, এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে বাকি ইনফরমেশনগুলো দিবেন। নিচে আসলে আপনারা দেখেন স্টেট অ্যাড্রেসে কিছু দেওয়া নাই, এখানে আপনারা লিখে দিবেন ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া দেওয়ার পরে এখানে মোর অপশন আসবেন। আসার পর এখানে দেখেন নিচে লেখা আছে সেভ এন্ড কন্টিনিউ। আমি সেভ কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো বাকি অপশন আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে একটা কোড আসবে যেটা আপনার রেড ডট পে থেকে আসবে এবং দেখেন আমার এখানে কোড চলে আসছে। এই কোডটা আমি এখান থেকে নিয়ে কপি করে বসিয়ে দিব। এখানে কন্টিনিউতে চাপ দিবেন। তো দেখেন এখানে আমাদের কার্ড অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে পেমেন্ট অ্যান্ড মেথড অপশনে চলে আসবেন। আসার পরে দেখেন আপনাদের কার্ডটি অ্যাড হয়ে গেছে। তো দেখেন আমার ভিসা কার্ডটি অ্যাড হয়ে গেছে। তো এখন আমি গুগল প্লে পয়েন্টের যে প্লে পয়েন্টের অপশন আছে সেটা এনেবল করব। তো এনেবল করার জন্য অবশ্যই আপনাকে পেমেন্ট প্লে পয়েন্টে চলে আসতে হবে। প্লে পয়েন্টে আসার পর এখানে জয়েন ফর ফ্রি, তো এখানে ক্লিক করার পর দেখেন সাথে সাথে আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আমি is I মেনে ক্লিক করলাম। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে পার্ক অন করব। তো পার্ক অন করার জন্য আপনাদের এখানে ভিসা কার্ডের প্রয়োজন হবে। যে ভিসা কার্ডে অবশ্যই আপনাদের ডলার থাকতে হবে, সেই ডলার দিয়ে আপনারা এখানে পার্ক ওপেন করবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা একটি ভিসা কার্ড দিয়ে আপনারা খুব সহজেই প্লে পয়েন্টের অ্যাকাউন্ট এনেবল করতে পারেন। তো যে কোনো একটা ভিসা কার্ড দিয়ে আপনারা এখান থেকে খুব সহজে প্লে পয়েন্টের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।